Hi guys, welcome back to my channel. So আজকে আমি আমার চ্যানেলে রিভিউ অ্যান্ড সামারি দেবো Scarred by Emily McIntyre. আমি জানি না ওনার সারনেমটা আমি ঠিকঠাক প্রোনাউন্স করছি কিনা, তো সেটা তোমরা একটু কনসিডার করো। তো এটা একটা হচ্ছে এ নেভার আফটার নোভেল। আমি এক বছর আগে এ নেভার আফটার সিরিজের যে ফার্স্ট ইনস্টলমেন্ট বা ফার্স্ট পার্ট হুকড, আমি সেটা আমার চ্যানেলে এনেছি। তোমরা সেটা আমার চ্যানেলে গিয়ে ওই বইটার ভিডিও দেখতে পারো, যদি ওই বইটার সামারি আর রিভিউ তোমরা শুনতে চাও। তো এটা যে বইটা হচ্ছে, এটা হচ্ছে Lion King, আমরা যেটা ডিজনি কার্টুনে দেখেছি, সেই লায়ন কিংয়ের থেকে ইন্সপায়ার হওয়া একটা টুইস্টেড ডার্ক স্টোরি। তো এই যে নেভার আফটার সিরিজটা, এর মধ্যে যে সমস্ত ফেয়ারি টেলস আমরা দেখেছি, সেই সিরিজের যে ভিলেনগুলো রয়েছে তাদেরকে ঘিরে ধরে বা তাদের উপর বেস করে একদমই ফিকশনাল একটা অন্যরকম স্টোরি দেখানো হয়েছে, যেখানে এখানে ভিলেনরাই হচ্ছে মেন হিরো। তো এখানে যে স্টোরিটা সেটা আমরা জানবো ব্রিফলি, যে সেটাই কি আছে। তো চলো শুরু করা যাক। তো এই বইটার স্টোরিটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রিস্টন আর স্যারাকে নিয়ে। ট্রিস্টন হচ্ছে এই বইটার যে সেটিংটা, এটা ফার্স্ট পার্টের থেকে পুরোপুরি আলাদা। ওটা একটা মাফিয়া ওয়ার্ল্ডের সেটিং ছিল, এটা হচ্ছে ধরে নাও একটা রাজকীয় ব্যাপার, একটা রয়্যাল ফ্যামিলির মধ্যে, যেহেতু Lion King inspired, তো ফ্যামিলিটা হচ্ছে এখানে একটা রয়্যাল, যেখানে ট্রিস্টনকে আমরা বলবো স্কার্ড। আমরা যে লায়ন কিংয়ের যে স্কার্ড বলে যে সিংহটাকে চিনতাম, সেটার উপরেই বেস করে ট্রিস্টনের ক্যারেক্টার করা। আর ওর যে বড় ভাই সে হচ্ছে মাইকেল, যেটা মুফাসার উপর বেস করে করা। তো এখানে টুইস্ট হচ্ছে এটাই যে ট্রিস্টন হিরো আর মাইকেল হচ্ছে ভিলেন। তো লায়ন কিংয়ের সাথে সরাসরি কোনো ডাইরেকশন এটাই নেই, জাস্ট ওইটার উপর ইন্সপায়ার হয়ে এটা একটা নভেল, যেরকম নেভার আফটার সিরিজের প্রত্যেকটা নভেল ভিলেনকে ঘিরে সেটাই। তো এখানে দেখানো হচ্ছে যে মাইকেল বা ওদের যে ফাসা ফ্যামিলি রয়েছে, সেই ফাসা ফ্যামিলির মধ্যে যেটা আমার খুব ভালো লাগছে যে মুফাসা এই লাইনটাকে ঘিরেই ফাসা ফ্যামিলি এরকম করা হয়েছে। তো এই ফ্যামিলিটার মধ্যে মাইকেল আর ট্রিস্টনের বাবা মারা গেছেন এবং মাইকেল রাজা এই মুহূর্তে, এবং ও রাজা হলে কী হবে, ওর প্রজাদেরকে নিয়ে একদমই কনসার্ন না, বিশাল পরিমাণে স্বেচ্ছাচারিতা করে, ইভেন নিজের প্রজাদের নিজের আন্ডারে যে সার্ভেন্টরা রয়েছে তাদেরকে মলেস্ট করে। নিজের ছোটো ভাই স্কার্ড, মানে স্কার বলছি, ট্রিস্টনকেও সে অনেকভাবে অ্যাবিউজ করেছে। তো স্বভাবতই ট্রিস্টন ওকে চায় রাজগদ্দি থেকে সরিয়ে নিজেকে সেইখানে রাজা হিসাবে প্রতিষ্ঠিত করতে, এবং ট্রিস্টনকেও সবাই স্কার্ড প্রিন্স আর রিবেল কিং হিসাবে জানে। এবার এই প্রত্যেকটা রাজ্যে যারা রাজার বিরুদ্ধে রিবেল করে তাদেরকে আমরা রিবেলস তো বলি, এখানে তাদেরকে হাইনাস বলা হচ্ছে। যেরকম লায়ন কিংয়ে স্কার হায়নাদের নিয়ে মুফাসা ছেলে যে ছিল সিম্বা তাকে হাঁটিয়েছিল, তো সেটারই রেফারেন্স এটাই দেওয়া হয়েছে। এবার সারা যে আছে সে হচ্ছে একটা অন্য রাজ্য থেকে রাজকুমারী আসছে মাইকেলকে বিয়ে করবে বলে। এবার এখানে সারারও একটা মোটিভ হচ্ছে, সারার কেন, সারার আঙ্কেল, আঙ্কেলের ছেলে, তারা সারাকে এখানে নিয়ে আসছে। তো সারার যে বাবা ছিল সে একটা রাজ্যের ডিউক ছিল, তো তাকে এই ফাসা ফ্যামিলি মেবি মাইকেলের ফাদার মেরেছেন বা বাবা মেরেছেন, তো সেইটারই বদলা নিতে সারা এখানে আসছে। তো স্টোরিটা স্লো বার্ন রোম্যান্স। তোমরা প্রথম একদম চ্যাপ্টারগুলোর প্রথমে মানে কিছুই সেরমভাবে পাবে না, স্লো বার্ন রোম্যান্সে যেরম হয় সেরকম দুজনের মধ্যে ট্রিস্টন আর সারার মধ্যে কিছু কিছু স্পার্ক দেখতে পাবে। তো প্রবলেম হচ্ছে এটা যে ট্রিস্টন আর সারার মধ্যে স্পার্ক হলেও সারার বিয়ে হতে চলেছে মাইকেলের সাথে। তো ওদের এই যে সম্পর্কটা, এটা একটা ফরবিডেন এবং দুজনেই জানে দুজনে মনে মনে দুজনের শত্রু, বা দুজনের মধ্যে একটা কমন ইন্টারেস্টও রয়েছে, দুজনেই যে অন্যান্য মানুষ যারা কি বলবো অ্যাবিউজের শিকার তাদেরকে হেল্প করতে চায়। তো এরকম চলতে চলতে একটা জিনিস আমরা দেখতে পাই যে ট্রিস্টন যে আছে সে হাইনাদের সাথে শ্যাডোতে থেকে, মানে নিজেকে পুরোপুরি ও পরিচয় দেয় না রিবেল কিং হিসাবে, ও ও অন্ধকারে থেকে এদেরকে ডাইরেকশন দেয়, যাতে এমন পরিস্থিতিও তৈরি করে যাতে নিজে মাইকেল নিজের রাজগদ্দি ছেড়ে দেয় বা এরম কিছু একটা প্ল্যান হয়। এবার অন্যদিকে সারাও এদিকে নিজের কাজ করতে থাকে, দুজনের মধ্যে রোম্যান্স হয়। তো যাই হোক, এই বইটার ঠিক এতটা পেজে চলে আসার পর তোমরা কিছু হলে রোম্যান্স পাবে। এতটা চ্যাপ্টার পুরোপুরি পলিটিক্যাল, রয়্যাল এইরকমই জিনিসপত্র রয়েছে, পড়তে ভালো লাগবে। তো এরকম যাওয়ার পরে একদিন সারা জানতে পারে যে ওর আঙ্কেল ওকে বলে যে রিয়েলে মাইকেল বা ফাসা ফ্যামিলি ওর বাবাকে মারেনি, ওর বাবাকে যে রেবেল কিং সে নাকি মেরেছে। এবং এটা জানার পর না ও যে মানে বদলা নেওয়ার জিনিসটা সেটা পুরোপুরি ঘুরে যায়। এবং তারপরে যখন ও ট্রিস্টনকে ভালোবেসে ফেলেছে, তারপরেই ও জানতে পারে যে এই যে রিবেল কিং সে আর কেউ নয়, ট্রিস্টন নিজে। তো ও একটা ডিলেমার মধ্যে পড়ে যায় যে ও যাকে ভালোবাসে এই এত কিছুর মধ্যেও ট্রিস্টন ওকে সাপোর্ট করে, because এই ফাসা ফ্যামিলি বা এই যে স্টোরির সেটিংটা না, এখানে শুধু মেয়েদেরকে অ্যাজ এ রানী হিসাবে বাচ্চা ব্রিড করার জন্য, ঘাড় নাড়ানোর জন্য আর কিছু নেই, মেয়েদের নিজস্ব মতামত নেই। অন্যদিকে সারা নিজের মতামত রাখতে, এগুলো রাখতে পছন্দ করে। সারার বাবা সারাকে এইভাবেই মানুষ করেছে, আর ইভেন ট্রিস্টনও এটাকে খুবই সাপোর্ট করে, মাইকেল না করলেও। এবার অন্যদিকে ট্রিস্টন যতই নিজেকে পাথর দেখাক, ওর ভেতরে ফিলিংস রয়েছে। ছোটোবেলা থেকে অবশ্যই নিজের ভাইয়ের হাতে অ্যাবিউজ হয়ে, নিজের বাবা যে সবচেয়ে কাছে ছিল তার হত্যার পরে, যাই হোক কিছু জিনিস ওকে পাথরে পরিণত করেছে। ইভেন ওকে স্কার্ট প্রিন্স বলা হয় কারণ ওর মুখে বড় একটা দাগ রয়েছে যেটা মাইকেলই ওকে দিয়েছিল একটা শিক গরম করে। তো যাই হোক ওরা দুজনে মানে সারা ট্রিস্টনকে মারার চেষ্টাও করে, বাট ট্রিস্টন ওকে কি বলবো কনভিন্স করে নেয় যে ও ওর বাবাকে খুন করেনি কোনোদিনও। ও এটা বলে যে হ্যাঁ আমি লাইফে অনেক লোকেদেরকে মেরেছি, বাট আমি তোমার বাবাকে মারিনি। এবং তারপর ওরা বুঝতে পারে যে এই দিকে সবাই বিশ্বাসঘাতকতা করছে। ইভেন ট্রিস্টনও জানতে পারে যে ওদের যে বাবা ছিল তা সেই বাবাকে মাইকেল নিজে মেরেছে, রাজগদ্দিতে বসবে বলে নিজের বাবাকে খুন করেছে। আর এদিকে সারাও জানতে পারে যে ওর আঙ্কেল ওর বাবাকে মেরেছে এই মাইকেলের সাথে হাত মিলিয়ে, যাতে এরা এই পুরো রাজ্যটাতে কবজা করতে পারে। তো এই দিকে এরা সারা আর ট্রিস্টন মিলে একটা প্ল্যান বানায় যে ওরা মাইকেলের ড্রিঙ্কে কিছু মিশিয়ে দিয়ে মাইকেলকে খুন করার চেষ্টা করবে, বাট মাইকেল এই জিনিসটাকে ধরে ফেলে, কারণ সারার যে অন্তরঙ্গ অনেক মেয়েরা থাকে না, রানীদেরকে বা উডবি যারা রানী হবে, হবু রানী, তাদেরকে হেল্প করার জন্য ড্রেস আপ, চুল, তো সেই রকমই একটা মেয়েকেও হাত করে নেয় নিজের চার্ম দিয়ে মাইকেল। তো সেই মেয়েটা বিশ্বাসঘাতকতা করে সারা ট্রিস্টনকে ধরিয়ে দেয় এবং ওরা দুজনে টর্চারের শিকার হয়। সারাকে আরও যারা মেয়েরা রয়েছে তারা সারাকে পালাতে সাহায্য করে এবং সারা পালিয়ে গিয়ে সেখানে যারা হাইনাসরা রয়েছে, যারা রিবেল, তাদেরকে এক সংগত করে মানে সংগঠিত করে ও আবার ট্রিস্টনকে বাঁচাতে আসে এবং ট্রিস্টনকে বাঁচিয়ে ফেলে এবং নিজে ওর আঙ্কেলদের কাছে চুপি চুপি চলে যায়। ও ভালো মতো জানে যে ট্রিস্টন আমাকে বাঁচিয়ে নেবে এবং তাই হয়, ট্রিস্টন ওকে বাঁচিয়ে নেয়। আর মাইকেলকেও ও কনফ্রন্ট করে, মাইকেলকে ও ঠিক এই যে শেষের সময়টা পুরোপুরি Lion King inspired, ওকে একটা ক্লিফ থেকে যেরকম স্কার মুফাসাকে ফেলে দিয়েছিল, তো এখানে ট্রিস্টন কি বলবো মাইকেলকে ফেলে দেয়। এবং এখানে আরেকটা জিনিস জানা যায় যে একটা মেড ছিল, মেড সার্ভেন্ট ছিল, তার একটা ছেলে ছিল সাইমন বলে। সেই ছেলেটা ট্রিস্টনের খুব কাছের ছিল, কারণ সেই ছেলেটা মাইকেলের নাজায়েজ অলাদ বা মাইকেলের কি বলবো বাজে জিনিসের নাতিজা, বাট মাইকেল ওকে কোনোদিনও নিজের রক্ত বলে স্বীকার করবে না। কিন্তু ট্রিস্টনের মনটা যেহেতু অন্যরকম, ও জানতো যে আমি ওর কাকা হই, তো একে আমায় প্রোটেক্ট করতে হবে। তো এইভাবে স্টোরিটা হ্যাপিলি এভার আফটারে হয় এবং সারা ট্রিস্টনের মধ্যে বিয়ে হয়। সাত বছর রাজত্ব করার পর, নতুনভাবে রাজত্ব বিল্ড করার পর, যখন সাইমন একটু বড় হয়ে যায়, সাবালক টাইপের হয়ে যায়, তখন ট্রিস্টন ওকে এই রাজগদ্দিটা দিয়ে দেয়। তো এই হলো এই বইটার স্টোরি ব্রিফলি। আমার হুকটের মতো অতটা ভালো লাগেনি, খুবই স্লো বার্ন, বাট পড়তে পারো। এমিলি মেস ম্যাকেন্টায়ারের স্টোরিগুলো গ্রিপিং, পড়লে ভালো লাগবে, খুব বোরিং লাগবে না, জাস্ট খুব স্লো বার্ন রোম্যান্স। আমি এইটাকে থ্রি পয়েন্ট ফাইভ স্টার দিচ্ছি, ফোর স্টারও দিচ্ছি না, because আমার হুকটের মতো অতটা ভালো লাগেনি, পেজ টার্নার লাগেনি, ফাস্ট পেজ লাগেনি, ওই জন্য। ওভারঅল ইংলিশ খুবই সহজ রয়েছে এই বইটার, গ্রামার খুবই সহজ। এই বইটার পেজ সংখ্যা থ্রি সেভেন্টি টু। আর এটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোয় সব জায়গায় পেয়ে যেতে পারো। আর এটার যে ইংলিশে ব্রিফটা রয়েছে এটা আমি একটু তোমাদের পড়ে শুনিয়ে দিচ্ছি, যেটা এর ব্যাক কভারে রয়েছে। Once upon a time there was a king who passed. He left behind two sons, one beloved and one outcast. The older of the two was set to take the throne, but before he could, he had to find a queen to call his own. The younger one was known to be unruly and unhinged. The chosen queen was warned to keep far away from him. Beautiful and cunning in the light is where she stayed, but late at night it was the shadowed lands in which she played. Mistakes were made and secrets forged, forgetting duty and her sense. And while the new king had her hand, her heart belonged to the scarred prince. তো আমি এটা আশা করি যে তোমরা এটা পড়ার পর কিছুটা বুঝতে পারবে। ওভারঅল বইটা ভালো, যেরমটা বললাম। তো এইরম ইংলিশ বইয়ের বেঙ্গলি সামারি শুনতে, রিভিউ শুনতে আমার চ্যানেলটাকে like, subscribe, share and comment করো। Thank you.